নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন New Bikash YouTube channel. এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দিন বিভিন্ন সময় নিত্য নিত্য আপনারা কাড়া লড়াইয়ের আপডেট পাতে থাকুন। তো আজকে আমি কুয়ানি আসরে আগত, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাইছে। তো এখন এক নম্বর কাড়া মালিকের সাইকেল লিখে এই মাত্র কাড়াটা ছাড়বে, তো কিরকম মৌসুম আছে বা কতক্ষণ লড়াই দেখাবে সেসব মালিকের কাছে জানালছি। নমস্কার মালিক। নমস্কার, আপনার নাম পরিচিত দর্শককে বললেন।
নমস্কার, আমার নাম আছে অজয় মাহাতো, গ্রাম ভেলাটান, পোস্ট মধুগড়া, থানা কোস্টিয়া, জেলা পুরুলিয়া।
তো আপনারা তো কুয়ানি আসরে এক নম্বর কাড়া জোড়া আনিছে, তো কিরকম মৌসুম দেখতে পাচ্ছে কাড়ার?
হ্যাঁ, মৌসুম ওরকম আছে।
লড়াই দেখাবে না দর্শককে?
হ্যাঁ, মাথা দিলে মন জয় করে দিব।
আর মোটামুটি কতক্ষণ?
কতক্ষণ মানে দেখো, কাড়ার ব্যাপার তো ওটা তো বলা যায় না
হ্যাঁ, তা আপনার কাড়াটা লাগাইছিলেন কোথাও?
কতক্ষণ কি হয়। হ্যাঁ, এর আগে লাগাইছি, আর হাসপাতালে লাগাইছি, লাগাটিয়া লাগাইছি, এই আসারামডি লাগাইছি, সাতবার লাগানো আছে,
কোথায়? টোটাল কবার টোটাল কবার লাগা আছে? সাত মধ্যে জয় পরাজয়?
একবার পরাজয় আছে এই আসারামডি, তার মতো ওখানে
পরাজয়টা কোন গ্রামে আছে? তার মধ্যে কোন নম্বর কাড়ার সাথে জোড়া করেছে?
ওখানে ছিল তিন নম্বরে ছিল।
তিন নম্বর। তিন নম্বর কাড়ার সাথে মানে পরাজয় কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবার আমাদের গায়ে মানে বড় দিয়েছিল।
তারপরেও একবার তারপরে তারপরে জিতেছি,
হ্যাঁ, মানে জয় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে জয় আছে।
তারপরে এখন কুয়ানি আসার মোটামুটি কমিটি কোনো কিছু বলতে চাই ছাড়ার আগে?
দেখো কমিটিকে কোনো বলতে চাই না, এর আগে শিখা দেওয়া হবে আমাদেরকে, যেমন হালকা হালকা আনে কাড়া মাথাটা যেমন দিয়ে দিয়ে অত ধুল এনেছি, দর্শককে মাথা দিলে মন জয় করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দৌড়ান দিল, এক গেটে বেরালি এক গেটে ঢুকলি, ওটা তো ইয়া নাই, হালকা হালকা মাথা দিলে সবাই দেখবে।
হুম হুম। আর দূরত্ব তো আপনাদের বহুত দূর নাই?
হ্যাঁ, প্রায় ধরুন না একশো দশ তক চলে যাবে।
ক কিলোমিটার মোটামুটি? একশো দশ কিলোমিটার অত দূরে লাইসেন্স।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, অসুবিধা কোনো নাই,
তো অসুবিধা কোনো হয়েছে কাড়া? অসুবিধা কোনো নাই কাড়া আনার পরে?
না না না, কোনো নাই।
মানে মোটামুটি মৌসুম ভালো আছে কাড়া, লড়াই দেখাবে দর্শককে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
হুম। তো নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পারলে মালিকের সাক্ষাৎকার, কিরকম লড়াই দেখাবে বলে দিলে। এই মাত্র কাড়াটা ছাড়বে মোটামুটি দশটা তো বাজলে, কতক্ষণে ছাড়বে বলেছে কমিটি?
হ্যাঁ, ইয়ার এই দশটা থেকে সাড়ে দশটা।
সাড়ে দশটার দিকে কাড়া ছাড়বে বললে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, এই যে কাড়াটা দেখতে এখন কিরকম মৌসুম আছে বা এই আসরে লেখার মুহূর্তে আমি আপনাকে তুলে দিচ্ছি। নমস্কার।